ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, দশম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতার ভক্ত মন্দিরে, শ্রীযুক্ত রামচন্দ্র দত্তের বাড়ি কীর্তনানন্দে। ঠাকুর অধরের বাড়ি হইতে কলহান্তরিতা কীর্তন শ্রবণ করিয়া রামের বাড়ি আসিয়াছেন। শিমুলিয়া বধূ মায়ের রায়ের গলি, মধু রায়ের গলি। রামচন্দ্র ডাক্তারি শিক্ষা করিয়া ক্রমে মেডিকেল কলেজে সহকারী মেডিকেল এক্সামিনার হইয়াছিলেন ও সায়েন্স অ্যাসোসিয়েশনের রসায়নশাস্ত্রের অধ্যাপক ছিলেন। তিনি স্বোপার্জিত অর্থে বাড়িটি নির্মাণ করিয়াছিলেন। এ স্থানে ঠাকুর কয়েকবার শুভাগমন করিয়াছিলেন। তাই ভক্তদের কাছে এটি ছিল এটি আজ মহাতীর্থস্থান। রামচন্দ্র শ্রী গুরুর করুণা বলে বিদ্যার সংসার করিতে চেষ্টা করিয়াছিলেন করিতেন। ঠাকুর দশমুখে রামের সুখ্যাতি করিতেন, বলিতেন, রাম বাড়িতে ভক্তদের স্থান দেয়, কত সেবা করে, কত বাড়ি ভক্ত, তার বাড়ি ভক্তদের একটি আড্ডা। নিত্যগোপাল, লাটু, তারক রামচন্দ্রের এরকম বাড়ির লোক হইয়া গিয়াছেন। তাহার সহিত অনেকদিন একসঙ্গে বাস করিয়াছেন। তার বাড়িতে নারায়ণের নিত্য সেবা। ঠাকুর রাম ঠাকুরকে বৈশাখী পূর্ণিমার দিন, ফুলদোলের দিন এই ভদ্রাসন বাটিতে পূজার্থে লইয়া আসিতেন। প্রায় প্রতিবর্ষে ওই দিনে ঠাকুরকে লইয়া গিয়া ভক্তদের লইয়া মহোৎসব করিতেন। রামচন্দ্রের সন্তান প্রতিম শিষ্যরা তখন এখনও অনেকে ওই দিনে উৎসব করেন। আজ রামের বাড়ির উৎসব, প্রভু আসিবেন। রাম শ্রীমদ্ ভাগবত পা কথামৃত তাহাকে শোনাইবার আয়োজন করিয়াছেন। ছোট উঠান, কিন্তু তাহার ভিতরেই কত পরিপাটি বেদী রচনা হইয়াছে। তার উপর কথক ঠাকুর উপবিষ্ট। রাজা হরিশ্চন্দ্রের কথা হইতেছে। এমন সময় বলরাম ও অধরের বাড়ি হইয়া ঠাকুর আসিয়া উপস্থিত। রামচন্দ্র আগুয়ান হইয়া ঠাকুরের পদধূলি মস্তক গ্রহণ করিলেন ও তাহার সঙ্গে সঙ্গে আসিয়া বেদীর মুখে তার পূর্ণ হইতে নির্দিষ্ট আসনে বসাইলেন। চতুর্দিকে ভক্তেরা, কাছে মাস্টার। রাজা হরিশ্চন্দ্রের কথা চলিতে লাগিল। বিশ্বামিত্র বলিলেন, মহারাজ, আমাকে শশাগড়া পৃথিবী দান করিয়াছ, অতএব ইহার ভিতর তোমার স্থান নাই। তবে কাশীধামে তুমি থাকিতে পারো, সে মহাদেবের স্থান। চলো, তোমাকে তোমার সহধর্মিণী শৈবা ও তোমার পুত্র সহিত সেখানে পৌঁছাইয়া দিই। সেইখানে গিয়া তুমি দক্ষিণা জোগাড় করিয়া দিবে। এই বলিয়া রাজাকে লইয়া ভগবান বিশ্বামিত্র কাশীধাম অভিমুখে যাত্রা করিলেন। কাশীতে পৌঁছাইয়া সকলে বিশ্বেশ্বর দর্শন করিলেন। বিশ্বেশ্বর দর্শন হওয়া মাত্র ঠাকুর একেবারে ভাবাবিষ্ট, শিব শিব এই কথা অস্পষ্ট উচ্চারণ করিতেছেন। রাজা হরিশ্চন্দ্র দক্ষিণা দিতে পারিলেন না। কাজে কাজে শৈবাকে বিক্রয় করিলেন। পুত্র রোহিতাশ্ব শৈবার সঙ্গে রহিলেন। কথক ঠাকুর শৈবার প্রভু ব্রাহ্মণের বাড়ি রোহিতাশ্বের পুষ্পচয়ন কথা ও সর্পদংশনও কথা বলিলেন।
সেই তমসাচ্ছন্ন কালো রাত্রে সন্তানের মৃত্যু হইল। সৎকার করিবার কেহ নাই। বৃদ্ধ ব্রাহ্মণ প্রভু শয্যা ত্যাগ করিয়া উঠিলেন না। শৈবা একাকী পুত্রের শবদেহ ক্রোড়ে করিয়া শ্মশান অভিমুখে আসিতে লাগিলেন। মাঝে মাঝে মেঘগর্জন, অশনিপাত, নিবিড় অন্ধকার যেন বিদীর্ণ করিয়া এ এক একবার বিদ্যুৎ খেলিতেছিল। শৈবা ভয়াকুলা শোকাকুলা রোদন করিতে করিতে আসিতেছেন। দোষ হরিশ্চন্দ্র দক্ষিণার সমস্ত টাকা টাকা সমস্ত হয় নাই বলিয়া চণ্ডালের কাছে নিজেকে বিক্রয় করিয়াছিলেন। সেই শ্মশানে চণ্ডাল হইয়া বসিয়া আছেন, কড়ি লইয়া সৎকার কার্য সম্পাদন করিবেন। কত শবদেহ জ্বলিতেছে, কত ভস্মাবশেষ হইতেছে। সেই অন্ধকার রজনীতে শ্মশান কি ভয়ঙ্কর। শৈবা সেই স্থানে আসিয়া রোদন করিতেছেন। সেই ক্রন্দন বর্ণনা শুনিলে কাহার না হৃদয় বিদীর্ণ হয়? কোন দেহধারী জীবের হৃদয় বিগলিত না হয়? সমবেত শ্রোতাগণ হাহাকার করিয়া কাঁদিতেছেন। ঠাকুর কি বলিতেছেন স্থির হইয়া শুনিতেছেন, একেবারে স্থির। একবার মাত্র চক্ষের কোণে একটি বারিবিন্দু উদ্গত হইল, সেটি মুছিয়া ফেলিলেন। অস্থির হইয়া হাহাকার করিলেন না কেন? শেষে বিশ্বামিত্রের আগমন, রোহিতাশ্বের জীবনদান, সকলের বিশ্বস্বর দর্শন ও হরিশ্চন্দ্রের পুনরায় রাজ্যপ্রাপ্তি বর্ণনা করিয়া কথক ঠাকুর কথা সাঙ্গ করিলেন। ঠাকুর বেদীর সম্মুখে বসিয়া অনেকক্ষণ হরিকথা শ্রবণ করিলেন। কথা সাঙ্গ হইলে তিনি বাহিরের ঘরে গিয়া বসিলেন। চতুর্দিকে ভক্তমণ্ডলী, কথক ঠাকুরও কাছে বসিয়া আসিয়া বসিলেন। ঠাকুর কথককে বলিতেছেন, কিছু উদ্ধব সংবাদ বলো। মুক্তি ভক্তি গোপী প্রেম, গোপীরা মুক্তি স্নান মুক্তি চান নাই, গোপীরা মুক্তি চান নাই। কথক বলিলেন, যখন উদ্ধব বৃন্দাবনে আগমন করিলেন, রাখালগণ ও ব্রজগোপীগণ তাহাকে দর্শন করিবার জন্য ব্যাকুল হইয়া ছুটিয়া আসিলেন। সকলেই জিজ্ঞাসা করিলেন, শ্রীকৃষ্ণ কেমন আছেন? তিনি কি আমাদের ভুলে গেছেন? তিনি কি আমাদের নাম করেন? এই বলিয়া কেহ কাঁদিতে লাগিল, কেহ কেহ তাহাকে লইয়া বৃন্দাবনের নানা স্থান দেখাইতে লাগিল, বলিতে লাগিল, এই স্থানে শ্রীকৃষ্ণ গোবর্ধন ধারণ করিয়াছিলেন, এখানে ধরুণকাসুর বধ, এখানে শকটাসুর বধ করিয়াছিলেন, এই মাঠে গরু চড়াইতেন, এই যমুনা পুলিনে তিনি বিহার করিতেন, এখানে রাখালদের লইয়া ক্রীড়া করিতেন, এই সকল কুঞ্জে গোপীদের সহিত আলাপ করিতেন। উদ্ধব বলিলেন, আপনারা কৃষ্ণের জন্য এত কাতর হইতেছেন কেন? তিনি সর্বভূতে আছেন, তিনি সাক্ষাৎ ভগবান, তিনি ছাড়া কিছুই নাই। গোপীরা বলিলেন, আমরা তো সব বুঝতে পারি না, আমরা লেখাপড়া কিছুই জানি না, কেবল আমাদের বৃন্দাবনের কৃষ্ণকে চিনি, এখানে নানা ক্রীড়া করিয়া গিয়াছেন। উদ্ধব বলিলেন, তিনি সাক্ষাৎ ভগবান, তাকে চিন্তা করিলে আর এই সংসারে আসিতে হয় না, জীব মুক্ত হইয়া যায়। গোপীরা বলিলেন, আমরা মুক্তি এসব কথা কিছু বুঝি না, আমরা আমাদের প্রাণে কৃষ্ণকে দেখতে চাই।
ঠাকুর রামকৃষ্ণ এ সকল কথা এক মনে শুনিতে লাগিলেন, ভাবে বিভোর হইয়া বলি হইলেন, বলিলেন, গোপীরা ঠিক বলেছেন। এই বলিয়া তাহার সেই মধুর কণ্ঠে গান গাইতে লাগিলেন, আমরা আমি মুক্তি দিতে কাতর নই, শ্রদ্ধা ভক্তি দিতে কাতর হই গো। শ্রীরামকৃষ্ণ কথকদের প্রতি গোপীদের ভক্তি প্রেমা ভক্তি, অব্যভিচারিণী ভক্তি, নিষ্ঠা ভক্তি। ব্যভিচারিণী ভক্তি কাকে বলে জানো? জ্ঞানমিশ্রা ভক্তি। যেমন কৃষ্ণই সব হয়েছেন, তিনিই পরম ব্রহ্ম, তিনিই রাম, তিনিই শিব, তিনিই শক্তি, কিন্তু জ্ঞানটুকু প্রেমাভক্তির সহিত মিশ্রিত নয়। দ্বারকায় হনুমান এসে বললে, সীতারাম দেখব। ঠাকুর রুক্মিণী দিয়ে বললেন, তুমি সীতা হয়ে বসো, তা না হলে হনুমানের কাছে রক্ষা নাই। পাণ্ডবেরা যখন রাজসূয় যজ্ঞ করেন, তখন কত রাজা সব যুধিষ্ঠিরকে সিংহাসনে সিংহাসনে বসে প্রণাম করল, যুধিষ্ঠির প্রণাম করতে লাগলো। বিভীষণ বললে, আমি এক নারায়ণকে প্রণাম করব, আর কাউকে প্রণাম করব না। তখন ঠাকুর নিজে যুধিষ্ঠিরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে গেলেন লাগলেন। তখন বিভীষণ রাজমুকুট শুদ্ধ সাষ্টাঙ্গ হয়ে যুধিষ্ঠিরকে প্রণাম করলেন। কীরকম জানো? যেমন বাড়ির বউ, দেওর, ভাসুর, স্বামী সকলকে সেবা করে, পা ধোয়া জল দেয়, গামছা দেয়, পিঁড়ি পেতে দেয়, কিন্তু এক স্বামীর সঙ্গেই অন্যরকম সম্বন্ধ। এই প্রেমাভক্তিতে দুটি জিনিস আছে, অহংতা, মমতা। যশোদা ভাবতেন, আমি না দেখলে গোপালকে কে দেখবে, তাহলে গোপালের অসুখ করবে। কৃষ্ণকে ভগবান বলে যশোদার বোধ ছিল না। তার মমতা, আমার জ্ঞান, আমার গোপাল। উদ্ধব বলে, মা, তোমার কৃষ্ণ সাক্ষাৎ ভগবান, তিনি জগৎ চিন্তামণি, তিনি সামান্য নন। যশোদা বললেন, ওরে তোদের চিন্তামণি নয়, আমার গোপাল কেমন আছে জিজ্ঞাসা করছি, চিন্তামণি না, আমার গোপাল। গোপীদের কি নিষ্ঠা! মথুরার দ্বারিকে অনেক কাকুতি মিনতি করে সবাই ঢুকলে। দ্বারিক কৃষ্ণের কাছে তাদের লয়ে গেল, কিন্তু পাগড়ি বাঁধা শ্রীকৃষ্ণকে দেখে তারা হেঁটমুখ হয়ে রইল। পরস্পর বলতে লাগলো, এই পাগড়ি বাঁধা আবার কে? এর সঙ্গে আলাপ করলে আমাদের কি শেষে দ্বিচারিণী হতে হবে? আমাদের পিত ধরা, মোহন চোড়া পড়া, সেই প্রাণবল্লভ কোথায়? দেখেছ এদের কি নিষ্ঠা! বৃন্দাবনের ভাবই আলাদা। শুনেছি দ্বারকার কাছে লোকেরা অর্জুনকে অর্জুনের কৃষ্ণকে পূজা করে, তারা রাধা চায় না।
গোপীদের নিষ্ঠা, জ্ঞান ও ভক্তি ও প্রেমা প্রেমা ভক্তি। ভক্ত, কোনটি ভালো, জ্ঞান মিশ্রিতা ভক্তি না প্রেমা ভক্তি? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরকে খুব ভালোবাসা না হলে প্রেমা ভক্তি হয় না। আর আমার জ্ঞান আমার বন্ধু বন দিয়ে যাচ্ছে, বাঘ এসে উপস্থিত। একজন বললে, ভাই আমরা সব মারা গেলুম। একজন বললে, কেন মারা যাব কেন, এসো ঈশ্বরকে ডাকি। একজন বললেন, না, তাকে আর কষ্ট দিয়ে কি হবে, এসো এই গাছে উঠে পড়ি। যে লোকটি বললে আমরা মারা গেলুম, সে জানে না যে ঈশ্বর রক্ষাকর্তা আছেন। সে বললে, যে বললে আমরা ঈশ্বরকে ডাকি, সে জ্ঞানী, তার বোধ আছে যে ঈশ্বর স্থিতি সৃষ্টি প্রলয় সব করেছেন। তার যে বললে তাকে কষ্ট দিয়ে কি হবে, এসো গাছে উঠি, তার ভিতর প্রেম আছে, সেই হলো প্রেমা ভক্তি, ভালোবাসার ভক্তি। যে প্রেমের স্বভাবই হয়েই আপনাকে বড় মনে করে আর প্রেমের পাত্রকে ছোট মনে করে, পাছে তার কষ্ট হয়। কেবল এই ইচ্ছা, যাকে সে ভালোবাসে তার পায়ে কাঁটাটি পর্যন্ত যেন না ফোটে। ঠাকুর ও ভক্তদিগকে ভক্তদিগকে রাম উপরে লইয়া গিয়া নানাবিধ মিষ্টান্ন দিয়া সেবা করিলেন ও ভক্তেরাও মহানন্দে প্রসাদ পাইলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বরের কালীবাড়ির মধ্যে প্রথম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরের ফলহারিণী পূজা দিবসে ভক্ত সঙ্গে মণিলাল, ত্রৈলোক্য বিশ্বাস, রাম চাটুজ্জে ও বলরাম রাখাল। এই পর্ব শুনবেন আগামী পর আগামী পর্বে কালীবাড়ির মধ্যে প্রথম পরিচ্ছেদ। আজ এই পর্যন্তই। ভালো লাগলে এই ভক্ত সঙ্গে এই ভক্তি রসামৃত মধ্যে ডুব দিতে আপনারা অবশ্যই আসবেন, পাশে থাকবেন ও ভক্তি রসামৃত আস্বাদন করবেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের মধ্যে দিয়ে। জয় রামকৃষ্ণের জয়, জয় তু শ্রীরামকৃষ্ণ, জয় জয় জয়।